আমরা গেতাছি নদীর পারে, নদী যে আঙ্গ বাড়ির বুগালে আর কি নদী আছে, ইন্দা পানি এগুলো দিয়ে গেতাছি। 3 দিন বৃষ্টি পড়লো, আজকে অল্প রোদ দিছে। মানুষের ধান সান কি অবস্থা, কিছু মানুষ সিদ্ধ করছে, আবার হুকায় নাই। যেদিন সিদ্ধ করছে তার সেদিনকার থেকে বৃষ্টি, হুকায় নাই। আজকে তা অল্প অল্প রোদ উঠছে, মানুষের তো অল্প ভালোই লাগতেছে, মনটা ফুর্তি ফুর্তি। আঙ্গ বাড়ি থেকে নদী আবার বেশি দূর না, বুগালেই। পাথারটা ঘুরে ঘুরে অল্প দেখাও।
তিন তার।
এই যে লাইনের তার পড়ে গেছে গাইনে, আমরা যদি খালি গেতাম তাহলে আজকে আমরা শর্ট খেয়েছি মরে গেতাম গা। একটা মানুষে কয়দিন তো যায় না, যে তারপরে রয়েছে যে গাছ, রাইতে যে বৃষ্টি আইছে গাছ টাছ ভাঙ্গে আঙ্গ একটা দরজা ভাঙছে। মানে মোবাইলটা। আর ই যদি না যাই না আসতাম না সানি, তাহলে তো আজকে আঙ্গুরে শর্ট খেয়ে আমরা তিনজনে পড়ে থাকতাম। মানে তিন তারালা না। না যদি না করতো তাহলে তো আমরা শর্ট খেলাম নি আজকে না। ওটা লাইনের তার মানে রাইতেই পড়ছে। লাইন যে যে গেতাছে আইতাছে ওটা
ওটার উপর দিয়ে গেলি শর্ট খাবা।
তাইলে না আজকে যদি খালি আমরা তিনজনে যেরকম আসতাছি, যদি খালি ওনে পাও দিয়া বা ডেমায় গেলাম তাহলে আজকে আমরা
ডেমায় গেলে কি হলো নি, শর্ট করলো নি?
না, আমি তো দড়ি ভাবে পাড়াইয়ে দিলাম নি। হায় রে, এটা মরতে মরতে বাঁচলাম আজকে।
ডেমাইলে শর্ট করলো নি না বান?
হ্যাঁ, শর্ট করলো নি, অল্প লাগলে শর্ট করলো নি।
হেই।
আল্লাহ।
কোন দিলাম?
এই যে এরকম করে দড়ি যে পারাইলাম গরুর দড়ি, ওরমই তো।
আমি তো পারাই দিলাম নি।
হ্যাঁ। এই যে আমরা ছোট থাকতে কত এই যে এনে ছোঁয়া দিলে দেখবেন খালি কি এটা কি কয় এটা রে?
লজ্জাবতী গাছ।
লজ্জাবতী না?
হাই রে।
আল্লাহ, নদীর পানি এরম হইছে, দেহ একবার বুগালে এই পানি না।
এই যে পানি না আগে না দলং আছিল, দলং খসা লাইছে।
পানি বেশি হইছে।
এ ওই যে দলং আছে না, তাহলে এনে কোনটা দলং আছিল সানিরা?
এনে আসলো না তো, আগে ওটাই আসলো।
ওটাই। এটা আঙ্গে যে বাড়ির মানে অল্প দূর আইলে এই নদীটা।
তিনজন আজকে শর্ট করে দেখলো নি।
এটা জলজলি নদী।
পাড়া দিলে হলে লাগলো নি।
লাগলো নি, হ্যাঁ।
পাড়া না দিলে লাগলো নি। শর্ট খেলে ভিডিও বানাবার এলো।
না হইতেছে না।
পানি বাড়ছে।
এই যে নাও গেতাছে। এ সামনে আছে চাষি গো বাড়ি, চাষি করতে গেতাছি। কোনোদিন যাই না, যাবার কয় মেলা দিন ধরে, দেখি আসতে যাই। কোন বাড়ি?
কেমন ভিতরে জানা গেছি দে।
ভিতর পিলে।
এখন তোর কোনটা যে বাড়ি কি বাসিন্দা ইন্দা যাবা না ইন্দা যাবা?
ইন্দা যাই।
রাস্তা নাই কে?
ইন্দা দেখো কিরম কাটা খুঁড়ের গাছ। ইনা দে ইনা শিবাতে জানি কি করে না আসানিরা।
ওষুধ বানানি।
ওষুধ বানায় না। আমি কবে জানি ছোট ছোট আছে আমি রুম দেখছি। এই বাগানের খাত কিনে দেখা কি সুন্দর করে বাগান গাছ কাটছে দেখলে।
বাগুন ধরছে, বাগুন ধরা গুললে দেখো।
হ্যাঁ ধরছে না। চাষি ঘর থেকে বাড়াইলাম, বাড়াই যে বাড়তে গেতাছি, এইরকম মাথা বিষাইতেছে।
গ্রামের রাস্তাটাই দেখেন না কি ঠান্ডা ঠান্ডা, কোনো সারা শব্দ নাই। এনে বাড়ি, এমবুড়া সাইডে নদী। সানিয়ারা, নদীত কোনদিন গাও দাও নাই?
ও। দুইছি।
হাতার পারো?
হ্যাঁ।
হাতার জানো?
হুম।
কয়দিন নামছিলে?
আগে মাছ ধরছি।
আমার একদিন কি হয়েছিল জানো? আমি যে সোম ছোট ছিলাম, আমি আমার নানি করতে গেছি না বরপেটা গেছি, যাইয়া আমার একটা মামাতো বোন আছে, কয় না হাবি না, কইছি হ নু। পরে আমার নানি কোনো বানপানি হয়েছে, রাস্তার অনেক পানি, রাস্তার মাঝে আর কি পানি। তারপরে রাস্তার মানে মাঝে পানি, পাশে আমি ওই পানির ভিতরে নামছি, আমি তো হাতার জানি না। পরে আমার মামাতো বোনে কয় কি, অতি মানে রাস্তার থেকে দুপে নামছে, ওনে হলো মাছ আছে, জাল ফেলাইছে, মাছ মানে উঠাবেন নিগা। পরে মাছ উঠাইতেছে, আমি ভাবছি অতি আমার থেকে লম্বা, আমি ছোট ছিলাম, তা আমিও অতি নামছে দেখে আমি নামছি। নামার পাশে আমি তো হাতার সাঁতার জানি না, পরে না নামছি না, কিন্তু যাব না।
এসে দেয়, এসে দেয়।
নামার পরে এখন কয়, আমি নামি না, আমার পায়ের তল থেকে খালি বালু মাটি গুলো হরে হরে যায়, বুঝছো না সানিয়ারা? হরে হরে যায় না। পাশে আমি খালি হাত উঁচা করে দেখি, আমাকে কইতেছে পানির তল থেকে, আমাকে বাঁচা বাঁচা বাঁচা, বুঝছো না? পানি নো।
ওই আইলে যাও।
আমি খালি পানির ইয়ে থেকে খালি কইতেছে আমাকে বাঁচা বাঁচা বাঁচা। পাশে না ওরা সেই আমাকে না তুলা নিচের থেকে তুলা করে দইরা উপর নিচে নিয়ে, আমি তো আর উস টুস নাই। পরে আমার ছোট বোন আছে, ও খারাই আমার পেটটা যাইতে বলে পানিটা নিবে বাই করছে, বাই করে আমার বোনে বলে কয় যে ফুবের টান জানি কষ না কইলে কইলে আমার পিটনি দিব। তো যে এরকম কাহিনী গেছে জানো না, একবার হাতারে পড়ছিলাম। তুমি পড়ো নাই কোনদিন হাসানিয়ারা?
পড়ছি হাতারে, ওইরকম না একদম। হাতার পারবার যে পানি সানি খাইছি, আবার উঠছি।
আমি হাতারই শিখলাম না গো, হাতার পারি না। দেখাও পানি পানি যে পাথার, তুমি খালি আইডা গেতে চাও, কেদা ছিড়াই দিতে চাও।
মাছ মারার নিশা না সানেরা, মাছ মারো না তুমি?
মারি, মাছ নাই কে এখন।
নাঙ্কা তো যে বানপানি আসবো এখন, মাছ মারো না?
মারমু।
আমি ছোট থাকতে কি করছি জানো? আমি তো এনে তো মাছ টাছ ওরম নাই, বরপেটার ওই সাইডে মাছ মাছ বেশি না, ফিশারি টিশারি আছে। বানপানি হলেও রাস্তার সাইড দিয়ে সাইড দিয়ে পানি হয়। আমি কি করছি জানো? কুদাল নিছি, কুদাল দিয়ে এই খুঁজছি মাটি, খুই দে ওনে আবার চেরা বাড়াইছে না, হেনে চেরা বেলেট দিয়ে কাটছি, কাইডা কাইডা বসির হাতে লাগাইছি, লাগাইয়া মারছি না, চ্যাং ব্যাং ফ্যাং সব উঠছি। ওখানে মারছাও না কোনদিন?
মানে।
আপনারা আমার মতো করে মাছ মারছেন নিয়ে কমেন্টসে জানাইন। আমি আবার করে মাছ মারছি। তারপর বল্লার টুপ দিয়ে আরো চেরা দিয়ে, চেরা কন না কেসা কন, আমরা চেরা কই, ওনাদের মাছ মারছি। কত ফুর্তি করছি ছোট থাকতে। তুমি লাভ দাও দাও। সানিয়ারা দর দর ওটা হাঁটতেছে না।